গাইস, ভাইপো আজকে একাই ডান্স করে মাঠ কাঁপাচ্ছে, কারণ আজকে ছিল পিকনিকের দিন। তো আমরা সবাই মিলে আজকে পিকনিক করেছিলাম। আর সবাই পিকনিক করে গাইস একত্রিশে ডিসেম্বর, নাহলে ফার্স্ট জানুয়ারির দিন এক তারিখে। তো একত্রিশে ডিসেম্বরই সবাই পিকনিকটা করে, কারণ একত্রিশে ডিসেম্বর রাতে পিকনিক করে এবং যখন বারোটা বাজে সবাই সবাইকে উইশ করে নতুন বছরের জন্য এবং দিনটাকে সেলিব্রেট করার জন্য সবাই কিন্তু মানে একত্রিশে ডিসেম্বরের দিনেই ফিস্টি করে, পিকনিকটা করে। কিন্তু হ্যাঁ, আমরাও করি ওরকম, কিন্তু এবারে আমরা করিনি। আমরা এবারে ফার্স্ট জানুয়ারি পিকনিকটা করেছিলাম চার তারিখে, ঠিক আছে, জানুয়ারি মাসের চার তারিখে করেছিলাম। তো অনেক মজা করেছি আমরা সবাই মিলে। আর এদিকে দেখো আরিফ বসেছিল। প্রথমে আমরা মানে আমরা সবাই মানে চিন্তা করছিলাম যে পিকনিকে কী কী করা যায়। তো ওদিকে সুজনরা, আমার ভাই সবাই মিলে বাজার করতে গেছিলো, আর এদিকে আমরা বসে বসে গল্প করছিলাম এবং কী কী হবে সেগুলো আমরা জোগাড় জান্তি করছিলাম। তো আমরা এখানে কাজ কিন্তু শুরু করে দিয়েছিলাম। এখানে ইমরান পেঁয়াজগুলো ছিলছিল এবং ওদিকে আলু কাটছিল। তো চলো কে কে ফিস্টিতে আছে, পিকনিক আছে, তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। এটা হচ্ছে ইমরান, আমার ভাইপো, একে তো তোমরা অনেকেই চেনো। আর এটা হচ্ছে আমাদের গ্রামের তৃণমূল। তো এর নামটা, আসল নামটা আমি জানি না, ওকে আমি তৃণমূল বলেই ডাকি। আর এটা হচ্ছে আমার ছোট ভাই আব্বাস, একেও তোমরা আগে ভিডিওতে দেখেছো। আব্বাস এখন আলু ছিলছে আর ইমরান ওদিকে পেঁয়াজের খোসাগুলো ছাড়াচ্ছে। আর এর নাম হচ্ছে, এর নামটা ভুলে গেলাম, একেও আমরা অন্য একটা নামে ডাকি, কিন্তু এর আসল নাম হচ্ছে হাসিবুল, ঠিক আছে। এর আসল নাম হচ্ছে হাসিবুল, আমার অনেকক্ষণ পরে মনে পড়েছে। আর এর নাম হচ্ছে ফারুক, ঠিক আছে, একে আমরা ফারুক ভাই বলে ডাকি।
এক হাজার টাকা দিয়েছি।
দাঁড়া, প্রথম থেকে বল কি করছিস আজকে, বল গাইসদেরকে।
হ্যাঁ, আমি বল দেবো।
হ্যালো গাইস, দেখতে পেয়েছেন আজকে আমরা পিকনিক করতে এসেছি।
এক জায়গায় দাঁড়িয়ে বল।
পিকনিকটা হলো এইটা আমাদের ঘর, রাতে শোবো।
মানে একদিন ব্যস্ত, আমি বলবো ফোন করে।
আর এমনি আমাদের বক্স, আর এটা
আচ্ছা, আর
হ্যাঁ।
হলো আমাদের ক্যামেরাম্যান।
কোনটা এইটা? আচ্ছা, আর তুই কি, তুই ক টাকা দিয়েছিস
আর আমি হলাম
হুম, দিয়ে দেন।
পিকনিক করতে? তুই ক টাকা দিয়েছিস?
টাকা দেয়নি ও।
এক হাজার
আবার মিথ্যা কথা।
না একশো
আজ বিরিয়ানি কত কত খাবে?
কতটা বিরিয়ানি খাবি?
এক কলসি।
এক কলসি। আর তোর বুনি কই?
উনি আসেনি না,
তোর বুনি আসেনি? ও, তো তুই বাড়ি যা, তোর বিরিয়ানি ফিরিয়ানি হবে না।
তাহলে আমি লাইট করে দেবো।
তো গাইস, এইদিকে ইসমাইল চাল ধুচ্ছিল, চালটা পরিষ্কার করতে হবে, তো জল দিয়ে চালটা ধুচ্ছিল। আর ওইদিকে আমি মুরগির মাংসটা পরিষ্কার করতে লেগেছিলাম। তো গাইস, সত্যি কথা বলতে কি আমি মুরগির মাংস আজ পর্যন্ত একবারও পরিষ্কার করিনি, এই first time first time picnic করছি। আর আমাদের পিকনিকটাই অত ছেলেও ছিল না, মানে পিকনিকের মধ্যে বড় ছেলে ছিলাম আমি, ঠিক আছে। তো আমি এদের মধ্যে বড় ছিলাম, সেই জন্যে আমি কাজগুলো আমি কাজগুলো একটু বেশিই করেছি। তো বাচ্চা বাচ্চা ছেলেদের সাথে ফিস্টি করেছি, কারণ আমাদের অত ভালো বন্ধুও নেই, আমার বড় বড় ছেলে বন্ধু নেই, ঠিক আছে। তো এরাই আমাদের গ্রামের ছোটো ছোটো বাচ্চাগুলোই আমার ফ্রেন্ড, আমার বন্ধু। তো ওদের সাথেই আমি পিকনিকটা করেছিলাম। তো আমি ফার্স্ট টাইম গাইস এরকম মাংস পরিষ্কার করছি, কারণ আমি জীবনেও করিনি মাংস পরিষ্কার। আর এদিকে ভূদেব গানের তালে তালে বেশ ভালোই কোমর এবং মাথায় হেলাচ্ছিল। তো ভূদেব প্রথমে বুঝতে পারেনি আমি ওর ক্যামেরা করছিলাম। তো ভূদেব যখন বুঝতে পেরেছিল তখন আর ও ডান্স করা বন্ধ করে দিয়েছিল। তো ভূদেবের একটু নাচা দেখে আমাদের মধ্যে একটু জোশ চলে এসেছিলো। তো আমরাও একটু একটু বডি হিলাতে লেগেছিলাম এবং আমরাও কাজ করা বাদ দিয়ে একটু ডান্স করতে লাগলাম। তো ডান্স করার পরে কিন্তু আমরা আবার কাজ করতে লাগবো, কারণ ডান্স করতে আমরা যখন ডান্স করতে লেগেছিলাম তখন সবাই বাজার গিয়েছিল এবং বাজার থেকে এসে আমাদেরকে কিন্তু খুব বকেছিল সুজনরা, কারণ আমরা কাজ করা বাদ দিয়ে এদিকে মানে ডান্স করতে ব্যস্ত হয়ে গেছিলাম। তো আমাদেরকে খুব বকা দিয়েছিল এবং আমরা ডান্সটা বন্ধ করে আবার কিন্তু কাজ করতে লেগেছিলাম।
এবার তুমি নাচবা এখন, কি বলতে চাইছো বলো?
আমার এখন বলতে চাইছে ফিস্ট হবে, চাপিয়ে দেবো, তারপরে ড্যান্স হবে এখন।
ওই ছেলেটা ফিস্টি করে না, ও
আচ্ছা, আপনি
এই মাংসটা
ফিস্টির টাকা দেয়নি গাইস, এই ফিস্টির টাকা দেয়নি, টাকা দেয়নি, ফ্রি,
কি বলতে চাইছেন? আপনি তো মানে আপনি তো বিরাট ড্যান্স দিচ্ছেন আজকে, অন্যদিন তো পারেন না।
ও ফ্রি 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 খাও,
কালকেও কাঁপাবো, আজকেও কাঁপাবো,
না,
ও টাকা দেয়নি, টাকা দেয়নি।
দুধারেই কাঁপাবো।
আজকে আপনার জোশ একটু বেশি আছে মনে হচ্ছে, তো আপনি কি বলতে চান?
আজকে ফিস্টি আমি কি বলতে চাই না, আজকে ফিস্টি করছে খুব ভালো লাগছে আমার।
আচ্ছা, তা আপনার আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক
আজকে কাঁপিয়ে দেবো রাতে।
এ ফাও ফাও ফ্রিতে খাইতে এসছে, ফ্রিতে
জোশে আছেন।
ফিরিতে লাই
এক টাকা দেয়নি। তুই ক টাকা দিচ্ছিস?
কে হাজার টাকা দিয়েছি,
তুই ক টাকা দিচ্ছিস? ফ্রি গাইস, ফ্রি, এক টাকা দিসনি, এক টাকা দিসনি তো তোর খাওয়া হবে না, বাড়ি যা।
হাজার টাকা দিয়েছি, ছাড়।
ও কোনোদিনও টাকা দেয়
জীবনে টাকাটা দেয় না, বাড়ি যা, তুই বাড়ি যা, তোর হবে না,
তো?
আরে ছাড়,
বাড়ি যা, বাড়ি যা, তোর ফিস্টি হবে না। পালা রে, পালা রে।
ওকে তাড়ি দে, ওকে তাড়ি দে, ও নাচার লেগে আছে ফাও।
পাগল হয়ে
পারিস নি তুই,
আদা রসুন পেস্টটা দিয়ে দাও।
শুধু পাচারে হবে।
লেবুটা লাই, লেবুটা।
আমার শ্যাম্পু
কই দাও, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে কোনো এই ছোড়া,
এখন বাড়িতে একদম জায়গা
এই যা যা বাড়ি যা তুই, তোকে একজন দিয়ে আইসা, ছোট ছেলে বাড়ি যেতে পারবি?
না যাবো না,
ফারুক তৃণমূল দে তো ভাই, আর না যা তুই যা।
তুই যা, তাহলে লাইটটা জ্বালা।
এ কিছু করতে হবে না, এই ছোড়া,
খাই। বাহ, খেতে একটা মজা খেলে।
চুপ।
আরে আমি তো সব কিছু করে গেলাম, তোরা তো কিছুই করিস না এখনো।
কে জোরে হাসলো রে? বিতে দেবো, কে দিয়ে মরে যাবি।
তো গাইস এইখানে সবাই কিন্তু কাজ করছিল, এই যে পিকনিকের কাজগুলো এগুলো কিন্তু সবাই করছিল। আমি কাজ করছিলাম, কাকা করছিল, আমার ভাইরা করছিল, ইমরান সেও কিন্তু কাজ করছিল। মানে এখানে যত ছেলে ছিল সবাই কিন্তু কাজ করছিল। কিন্তু এই কাজের মধ্যে একজনই ফাঁকি মেরেছে, সেই ফাঁকিবাজটাকে তোমাদেরকে এবার দেখাবো। তোমরা একবার চিন্তা করে দেখো গাইস, ফাঁকিবাজটা কে হতে পারে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
বাড়ি যাই লুক করে খেয়ে যাই, ঘুম মিটিয়ে আমি আইসবো, তারপরে খেয়ে যাবো বিরিয়ানিটা।
তো গাইস তোমরা তো এবার বুঝতেই পেরেছো আমি কার কথা বলছিলাম। হ্যাঁ গাইস, তোমরা যাকে দেখলে আমি এর কথাই বলছিলাম। তোমরা একে সবাই চেনো গাইস, সবাই চেনো, আমিও চিনি একে। তো ফাঁকিবাজটাকে এবার তোমরা দেখলে। আর এদিকে কিন্তু সবাই কাজ করছিল, আর কাজ করে আমরা বেশ মজাই পাচ্ছিলাম, কারণ এটা হচ্ছে পিকনিকের কাজ। আর এ কিন্তু এ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিয়েছে গাইস।
গাজর চুরি করে খেয়েছি দেখলাম।
লাও ধোকা দিয়ে যায়, দেখো কাঁদছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাইস এদিকে পেঁয়াজ কাটার কাজটা কিন্তু আমিই করছিলাম। আর তোমরা তো জানো পেঁয়াজ কাটলে কিন্তু চোখ দিয়ে খুব জল বেরোয়, কারণ পেঁয়াজের যে ঝাঁঝটা, চোখে যে ঝালটা লাগে সেই ঝালটা থেকে কিন্তু অনেক পরিমাণে জল বেরোয়। তো আমি বলে না, যারা যারা পেঁয়াজ কেটেছো তারা তো জানো, বিশেষ করে মেয়েরা তো অবশ্যই জানো যে পেঁয়াজ কাটলে চোখ কতটা জ্বলে, যে পেঁয়াজগুলো ঝাঁঝ থাকে, পেঁয়াজগুলো ঝাল হয়, সেগুলো অনেক চোখ জ্বলে। তো এখানেও আমার চোখও জ্বলছিলো এবং আমার চোখ দিয়ে অনেক অনেক পরিমাণে জল বের হচ্ছিলো এবং আমার ভাইপো ইমরান চোখের জলটা পরিষ্কার করে দিচ্ছিল তার সোয়েটার দিয়ে। তো তারপরে আমি আবার কাটতে লাগলাম পেঁয়াজ।
বাসনে ই থবো কিন্তু থো এখন থো। এই ইমরান থো তো।
খুশা
আচ্ছা জালি কেউ আনলেনি তো? ঝাঁঝরা তো আছে, ঝাঁঝরাই তো হইলো, আর পানি পড়বে না।
আমরা ঘিরে দিতে হতো, আর আমরা একটা দরজা করে দিতে
ছিল রাজ বলে
বাবুজি আমাদের,
ফারুক ভাই এগুলোকে এ কাকু কাটুক না,
তে তো এগুলো দাও
বাবুজি
এইটা
লিস না
এইটা এইটাই তো লাস্ট।
কিছু না, সব খেয়ে খেয়ে ফুরিয়ে দিল।
একবার হাগে দাও, তাকে দাও, তাকে দাও।
Hi guys,
কোন হাত কেটে যাবে ভালো করি।
চল ধর ধর।
কাকাটা মাথায় বিরিয়ানি লাগিয়ে দেবো আজকে।
ভাত তুলবি কিসে, ছাঁকবি কিসে?
আপনার কি বক্তব্য?
আমার আর পোষাইছি না, বিরিয়ানি খাবো, খুব খিদে লেগেছে।
হ্যাঁ, কি খাবি? কি খাবি?
বিরিয়ানি খাবো তা খিদে লেগেছে, তাড়াতাড়ি এনে দে।
লেগে দেয়া কিসে লেগে দেয়া বল আগে আমাকে। দাঁড়া দাঁড়া তো উমনি সরষে তেল
দাদা বিরিয়ানি তৈরি করা
তো গাইস এখানে আরিফকে দেখো, ওর কিন্তু এত পরিমাণের খিদে পেয়েছে, ও মানে খাওয়ার জন্যে ওখানেই দাঁড়িয়ে আছে, ওর দশ হয়েছে না। আর এদিকে কিন্তু বিরিয়ানির ভাত হয়ে গেছে। তো আমরা এটাকে এখন ছেঁকে নেব মশারি দিয়ে। তো মশারিটা ওখানে ছিল না, তো মশারিটা আমরা এনেছিলাম, তখনই এক জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে এনেছিলাম। আর এদিকে ভাতটাও হয়ে গেছিলো, কিন্তু মশারিটা প্রথমে ছিল না। তো সুজন বললো মশারি দরকার পড়বে, কারণ ভাত ছাঁকার জন্যে, তো সেই জন্য আমরা গিয়েছিলাম। আর এ দেখো, এ বিরিয়ানি খাওয়ার জন্যে বিরিয়ানি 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 করেই যাচ্ছিলো, শুধু বলছে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, বিরিয়ানি এখনও হয়নি কিন্তু। আর ও বেচারা কিন্তু বিরিয়ানি খাওয়ার জন্যে পুরো একবারে পাগল হয়ে গেছিলো। তো বেচারা জলদি জলদি যেন বিরিয়ানিটা হয় সেই জন্য আমার সাথে লাস্টের দিকে একটু কাজ করেছিল আরিফ। তো গাইস বিরিয়ানিটা আমরা করেছিলাম, কিন্তু বিরিয়ানিটা ভালো হয়নি গাইস। বিরিয়ানিটা যেরকম মানে করতে চেয়েছিলাম আমরা সেরকম হয়নি। তো বিরিয়ানিটা অত ভালো খেতে হয়নি। তো বিরিয়ানি কিন্তু অনেক হয়েছিল, কিন্তু আমরা ছেলে যে কজন মানে পিকনিকটা করেছিলাম অল্প জনে করেছিলাম, কারণ প্রথমে যারা যারা করেছিল তারা কিন্তু সবাই করেনি, অনেকজন অনেকজন আসেনি। তো আমরা কম করে আট আট নজন মতো ছিলাম, কারণ আমরা বড়ো ছেলে ছিলাম, দুজন তিনজন ছিলাম, আর সব বাচ্চা বাচ্চা ছেলে ছিল। তো বিরিয়ানিটা অত ভালো খেতে হয়নি। তো যেরকম করেছিলাম সেরকম, যেরকম পেরেছিলাম সেরকম করেছিলাম। তো ফার্স্ট টাইম আমরা বিরিয়ানি করেছি নিজে থেকে। তো ফার্স্ট টাইম যেই করতে যাবে তারই সেরকম অতটাও ভালো হবে না। তো আমরা যখন বিরিয়ানি করছিলাম, আরিফ কিন্তু ফোন দেখে দেখে বিরিয়ানি মানে বিরিয়ানি কীভাবে করে আরিফ ওইগুলো ফোন দেখে দেখে মানে করছিল, কিন্তু তবুও বিরিয়ানিটা ভালো হয়নি, ঠিক আছে। অনেক কষ্ট করেছি কিন্তু বিরিয়ানিটা তবুও ভালো হয়নি। তো যাই হোক গাইস, বিরিয়ানিটা ভালো হোক কিংবা খারাপ হোক, তো আমরাই খেয়েছিলাম, কিন্তু আমরা নিজেরা যেহেতু করেছিলাম তো ভালোই হয়েছিল। আমরা নিজেরাই করেছি, তো নিজেরাই নিজেদের দুর্নাম করতে পারবো না, তো ভালোই হয়েছিল। আর গাইস আরিফ যে বিরিয়ানি কিভাবে করতে হয় সেটা যে ফোনে দেখছিলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো আরিফ, আরিফ দেখছে যে বিরিয়ানিটা কিভাবে করতে হয় সেটাও ফোনে দেখছে এবং আমাকেও দেখাচ্ছিলো, বলছিল এখান থেকে দেখ বিরিয়ানি কিভাবে করতে হয়। তো আরিফ এখানে দেখছিলো এবং আমাকেও বলছিল যে দেখ, এই দেখো আরিফ দেখাচ্ছিলো যে বিরিয়ানি কিভাবে করতে হয়। তো আরিফ শেখার চেষ্টা করছিলো আর আমাদেরকে দেখাচ্ছিলো যে বিরিয়ানি এভাবেই করতে হয়। তো গাইস যেরকমই হোক বিরিয়ানিটা অতটাও খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল। একটু ক্ষীরের মতো, একটু মানে খিচুড়ির মতো হয়ে গেছিলো বিরিয়ানিটা। তো আমার তো খেতে খুব ভালো লেগেছিলো, ওদের কীরকম লেগেছিলো আমি জানি না। আর এই দেখো আরিফ বিরিয়ানি খাওয়ার জন্যে মানে বিরিয়ানিটা হাওয়ার মুখে হয়ে এসেছে, আর আরিফ মানে খুশিতে আত্মহারা হয়ে গেছে। এই দেখো ঘুরে ঘুরে এদিকে ওদিকে মানে ডান্স করে করে বেড়াচ্ছিলো। আর তখন তো ওর জোশ দেখে কে শুধু বলছে যে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো।
শুধু ওরকমই করছিল, ঠিক আছে। তো তোমরা ওর নাচ দেখে বুঝতে পারছো, ঠিক আছে। শুধু বলছে বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো আর বিরিয়ানি খাবো। আর এদিকে আমরা ভাতটা ছাঁকনাই করে ছাঁকছিলাম। তো ভাতটা ছাঁকা হয়ে গেলেই এবার কিন্তু বিরিয়ানি করতে আর বেশিক্ষণ সময় লাগবে না। আলু টালু ওইসব ভেজে নিতে হয়, আর কি সব বেরেস্তা টেরেস্তা করতে হয়, আমি কিন্তু অতটাও ভালো জানি না। তো আমার যেটুকু হেল্প করার ছিল আমি করেছি, আমিও বেশ যথেষ্ট কাজ করেছি। আরিফের থেকে কিন্তু অনেক কাজ করেছি আমি, আরিফ অতটাও কাজ করেনি, আরিফ খুব ফাঁকি মেরেছে, কিন্তু আমি সুজনের সাথে অনেকটা হাতে হাতে কাজ করে দিয়েছি এবং বিরিয়ানিটা সুজনই করেছে, ঠিক আছে, সুজন করেছে আর আমরাও কিছু ওকে হেল্প করেছি পাশ থেকে। তো গাইস কথা হচ্ছে কি, আরিফ যে ইউটিউবে যে ভিডিওটা দেখছিল বিরিয়ানি তৈরি করা, তো ওই ভিডিওটা মানে বিরিয়ানি তৈরি করারই দেখছিল, ঠিক আছে। তো ওই ভিডিওটাতে বিরিয়ানি করার জন্য যে মশলাগুলো দেখাচ্ছিলো, তো গাইস বলতে গেলে কি ওই মশলাগুলো আমাদের কাছে ছিল না, সেই জন্যে ওর ওর ভিডিওর সঙ্গে আমরা তালে তাল মিলিয়ে মানে বিরিয়ানিটা করতে পারিনি। তো আমরা আমাদের মতো করতে গেছিলাম, সেই জন্যে বিরিয়ানিটা একটু খারাপ হয়ে গেছিলো। তো গাইস তোমরা ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের বিরিয়ানি খেতে কেমন লাগে, আর তোমরা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে তোমরা জানাতে পারো। কারণ আমার রোজ আমার ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর তোমাদের বিরিয়ানি খেতে কীরকম লাগে অবশ্যই সেটা জানাবে, কারণ বিরিয়ানি খেতে আমার খুব ভালো লাগে। বিরিয়ানি যেহেতু আমার খুব ফেভারিট জিনিস একটা, আমার বিরিয়ানি ছোটো থেকেই খেতে খুব ভালো লাগে। আর বেশিরভাগ আমি রোজই বিরিয়ানি খাই, বাড়িতে খাই না কিন্তু অন্য জায়গায় গিয়ে খেয়ে আসি। আর আমার চ্যানেলে যদি নতুন হও, আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হও, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আমার ইউটিউব চ্যানেল ছাড়াও কিন্তু আরও চ্যানেল আছে, যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক, মোজ, তো সব জায়গাতেই আমার একই নাম দেওয়া আছে ডান্সার মোহিত। তোমরা ইনস্টাগ্রামে সার্চ করেও ইনস্টাগ্রামে ওখানে ফলো করতে পারো, ফেসবুকেও যদি ডান্সার মোহিত সার্চ করো তো ওখানেও আমাকে ফলো করতে পারো। তো আমার অনেকগুলো কিন্তু ফেক আইডি আছে। আমার ইনস্টাগ্রামে আমার এখন ফলোয়ার্স প্রায় পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখের কাছাকাছি, আর ফেসবুকে আমার ফলোয়ার্স প্রায় পাঁচ লাখের কাছাকাছি, ঠিক আছে। তো তোমরা একটু দেখে শুনে ফলো করবে, কারণ আমার অনেক ফেক আইডি হয়ে গেছে। তো গাইস আমাদের বিরিয়ানি করতে কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, আর সবাই কিন্তু প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। তো আরিফ খিদের জ্বালা একদম সহ্য করতে পারছিল না, তো এখান থেকে তুলে তুলে আরিফ খেতে লেগেছিলো, তো আমিও খেতে লেগেছিলাম এবং যতজন ছিল সবাই কিন্তু খেতে লেগেছে। তো গাইস তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমাদের বিরিয়ানি পুরো একবারে একবারে শেষ পর্যায়ে, মানে পুরো কমপ্লিট হয়ে গেছে বিরিয়ানিটা। কারণ এই যে ভাতগুলো আছে, ভাতগুলো ভাতগুলো বাড়তে হবে, তারপরে ভাতের ওপরে আলু, মাংস, তারপরে বেরেস্তা, আরও কী কী লাগে সব ওগুলো দিতে হবে। তো সেই কাজু কিশমিশ ওগুলো সব কী বলে ওগুলো নাকি দিতে হয়। তো আমি বিরিয়ানি কোনো দিনও করিনি আর আমি ঠিক জানিও না, তো আমি যেরকম পারছি সেরকম কিন্তু বলছি। তো তোমরা কেউ কিছু খারাপ কমেন্ট করবে না গাইস।
তো এবার এটা হলেই কিন্তু আমরা বিরিয়ানিটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো এবং সেই বিরিয়ানির ওপরে নাকি ময়দা নাকি একটা লাগে সেটা সবাই বলছিল, তো ওটাও আমরা দিয়ে দেবো। তো ওটা হলেই কিন্তু আমাদের ডান্স শুরু হয়ে যাবে। তো গাইস ডান্স শুরু করার আগে কিন্তু এখানে আমি আগে সালাডটা করে নেব, কারণ বিরিয়ানি খেতে গেলে সালাদের প্রয়োজন হয়, আর সালাদ ছাড়া কিন্তু বিরিয়ানি অতটাও খেতে ভালো লাগে না। তো গাইস সালাডটা করার পরে কিন্তু আমরা চলে গেছিলাম ডান্স করার জন্যে, আর ডান্সে কিন্তু খুব জোশ ছিল সবার মধ্যে। এই দেখো আমরা ডান্স করতে লেগেছি। তো গাইস তোমরা কিছু মনে করবে না, কারণ ডান্সের যে মিউজিকটা মিউজিকটা কিন্তু এখানে ভরা হয়নি, কারণ মিউজিকটা ভরলে ভিডিওটা বেকার হয়ে যাবে, ভিডিওটা কপিরাইট ক্লেম চলে আসবে, সেই জন্য আমি মিউজিকটা দিইনি, যেহেতু কপিরাইট ক্লেম দেবে সেই জন্য আমি মিউজিকটা ভরিনি। তো আমরা কী কী গানে ডান্স করছি গাইস তোমরা যদি বলতে পারো তো বলার চেষ্টা করবে আমরা কোন কোন গানে ডান্স করেছি। তোমরা যদি পারো তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে দাদা তোমরা এই গানে ডান্সটা করেছো। তো ডান্সটা ডান্স মানে করছিলাম, তো সবাই মানে ভীষণ জোশ ছিল সবার মধ্যে, কে কার ওপর চেপেছে কে কার ওপর পড়েছে সেটা তো তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছ। মানে অনেক জোশে জোশে ডান্স করেছি আমরা। তো এখন এখানে তোমরা এখন এখানে দেখতে অনেকটা খারাপ লাগছে, কিন্তু মিউজিকটা যদি থাকতো খুব ভালো লাগতো, পুরো পুরো সেই লেভেলের লাগতো ভিডিওটা। কিন্তু আমরা এখানে মিউজিকটা ভরিনি, যেহেতু মিউজিকটা কপিরাইট ক্লেম দিয়ে দেবে। তো এই ভিডিওগুলো আমি কিন্তু আমি কিন্তু ফেসবুকে ইনস্টাগ্রামে রিলস করে আমি কিন্তু আপলোড দেবো, সেখানে কিন্তু মিউজিক থাকবে, তোমরা যদি দেখতে চাও তো সেখানেও গিয়ে দেখতে পারো। তো আমি আমার চ্যানেলগুলোর আমি আমার আইডিগুলোর নাম তোমাদেরকে অনেক আগেই বলে রেখেছি, আবারও বলছি, ডান্সার মোহিত সাতশো ছিয়াশি আমার ইনস্টাগ্রাম ফেসবুক আইডি, পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ এরকম ফলোয়ার্স আছে। তো তোমরা যদি না ফলো করো তো এখনই যাও গিয়ে ফলো করে নাও, এবং এই গানগুলো যদি দেখতে চাও তো অবশ্যই ফলো করে নাও, তোমরা ওখানেই কিন্তু এই রিলসগুলো দেখতে পাবে। তো গাইস অনেক ডান্স করার পরে কিন্তু আমরা অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, তারপরে কিন্তু একটু সবাই মিলে আরাম করেছিলাম, একটু বসেছিলাম, তারপর কিন্তু আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম।
আর না খাইস তো খাইসনি মারা, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ এবার ঠিক মাংস পাইনি।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ডান্স করার পরে কিন্তু বিরিয়ানি খাওয়া স্টার্ট করে দিয়েছি, আর বিরিয়ানিটা খেতেও পুরো সেই লেভেলের হয়েছিল। আমি প্রথমে ভেবেছিলাম অতটাও ভালো হয়নি, কিন্তু বিরিয়ানিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আরিফকে তোমরা দেখতে পাচ্ছ, আমরা যখন কোথাও যাই যেখানেই যাই না কেন আরিফ সবসময় আমার পাত থেকে কিছু না কিছু তুলে খায়। তো আজকেও খেয়েছিল, কিন্তু আমি আজকে ওর উপর রেগে গেছিলাম, কারণ ও আমার চিকেন লেগ পিসটা তুলে খেয়ে নিয়েছিল। তো গাইস বিরিয়ানিটা হচ্ছে আজকের বিরিয়ানিটা হচ্ছে চিকেন, কারণ আমাদের সকলেরই চিকেন খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমরা যখনই বিরিয়ানি খেতে যাই বা বিরিয়ানি করি তখন আমরা চিকেনই করি। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগসে। তো আরেকটা কথা বলছি, এখনও পর্যন্ত যারা আমার ইনস্টাগ্রাম ফেসবুকে আমাকে ফলো করেনি, তা তারা অবশ্যই গিয়ে আমাকে এখনই ফলো করে নাও, কারণ এই যে সমস্ত গানগুলো আমরা ডান্স করলাম ওই রিলসগুলো তোমরা কিন্তু ওখানেই দেখতে পাবে। তা তোমরা যদি দেখতে চাও এখনই ফলো করে নাও। তো গাইজ আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগসে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ।